সন্ধ্যাকালীন সময়ে একটি সরিষার যে জমি, যে গাছগুলো থেকে সরিষার তেল হয়, সেইতেই আজ আমি আপনাদের নিয়ে এসেছি দেখানোর জন্য যে সরিষা যে গাছগুলো সেগুলো কত সুন্দর না হয়। তাই আমি আপনাদেরকেও দেখাচ্ছি সেই রকম একটি দৃশ্য, যে খুব সুন্দর একটি মুহূর্ত। সরিষার যে জমি দেখতে পাচ্ছেন, একটি জমি, যে জমিতে প্রচুর যে সরিষা গাছ যে হয়, সরিষা গাছ মূলত কোনো লাগাইতে হয় না, এগুলোকে এর বীজ ছিটাইতে হয় এবং তারপর আবাদ করলেই সরিষা হয়ে যায়। তাই সে সরিষা ক্ষেতের যে কত সুন্দর ফুল হয় সেটাই আপনাদেরকে আমি দেখানোর জন্যই আজ এখানে নিয়ে এসেছি। আজ দেখতে পাচ্ছেন কতই না সুন্দর সরিষার জমি। আমি আপনাদের সেইগুলো দেখাচ্ছি, যেহেতু আমি জমির ভিতরে যাচ্ছি না, আমি জমির যে আল, যে সীমানা, আমি তার ধারে ধারেই ঘুরে ঘুরে আপনার চেষ্টা করে যাচ্ছি। এটা আমি আছি এখন মাঠের ভিতরেই, আর কারণ মাঠ ছাড়া তো সরিষা তো দেখা যাবে না। হয়তো কেউ বাড়িতে একটা দুটো গাছ লাগালেও লাগাতে পারে, তাই বলে তো এত বড় দেখা যাবে না। তাই আমি আজ আপনাদের মাঠেই নিয়ে এসেছি সরিষার ক্ষেত দেখাতে বা জমি দেখাতে, যে সরিষা গাছ কীরকম হয়। হয়তো আমার অনেক ফলোয়ার আছেন, শহরে বাস করেন, তাদের অনেক কাজে লাগবে। আর এই যে সরিষা দেখতে পাচ্ছেন, এই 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 যে এই যে এইগুলো থেকে সরিষা, এগুলো ফল ধরতে লেগেছে, ফল ধরছে। ফল ধরার পরে এগুলোর ভিতরেই সরিষা হবে, যেটা পরবর্তীকালে আবার কাটতে হবে লিভার দিয়ে। লিভার দিয়ে কাটার পর সেটা থেকে আবারও যে তেল হয়, সরিষার তেল, সেটা তৈরি হবে। একটা খুব ভালো দৃশ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখেন দেখেন এই এই যে দেখেন কত দূর।
অবশ্যই যারা শহর এলাকায় বাস করেন তেনাদের জন্য অবশ্যই এটা একটা ভালো দিক যে সরিষার ক্ষেত কীরকম, কারো যেতে সন্দেহ হয় যে আপনি যে না সরিষার ক্ষেত সত্যিই অপূর্ব, যদি ভিডিওটা না দেখতাম তাহলে হয়তো মিস করতাম। তাই সরিষার ক্ষেত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। দেখুন দেখি কত সুন্দর, কত বড় জায়গা মিলে। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্ট করেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটা শেয়ার করেন। প্রত্যেকে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আমি আপনাদের ওটা দেখানোর পাশাপাশি আজ আমি যেহেতু আমু চাষির ছেলে তাই আমি দেখাচ্ছি। সরিষাগুলোর আর ফুল নাই, ফুল শেষ। এই সরিষাগুলো এবার কি হবে, পাকতে লেগেছে, পেকে গেলেই কেটে নিয়ে যাবে এবং সেখানে গিয়ে সেখানে কেটে যাওয়ার পর এগুলোকে ঝাড়াই হবে, ঝাড়াইয়ের পর তারপরে আবার করা হবে। এগুলো প্রায় পেকে গিয়েছে বলা যায়। খুব ভালো পরিবেশ, মনোরম পরিবেশ। অবশ্যই আমি আপনাদেরকে অন্য টাইমেও বিভিন্ন খবর আমি দেবো, যাতে আপনাদের এই যে এখন সূর্য ডুবে গেছে, এটা যেহেতু মুসলিম এরিয়া তাই এখন আজান যে শুরু হয়ে যায় সূর্য ডুবে গেলে। এটা দেখেন, এটাও একটা সরিষার ক্ষেত। এই যে গাছ, এই যে সরিষার গাছ, এটা এটা যদি আপনি এর কাছে দাঁড়ান, এই সরিষা গাছটা অন্তপক্ষে ছ ফুট হাইট হবে। হুম, ছ ফুট হাইট গাছটার, বড় গাছ। হ্যাঁ, কিছু বলতে চাইলে আপনি বলতে পারেন, একজন কমেন্ট করেছেন, বলুন। আর আপনার এলাকার খবরের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, যেহেতু এটা একটা নিউজ চ্যানেল, চ্যানেলের নাম এস নিউজ টোয়েন্টি ফোর বা চব্বিশ। তাই আপনার এলাকার খবরের জন্য আপনি আমাদের যে নাম্বার দেয়া থাকে সাত ছয় সাত নয় ছয় সাত এক ছয় শূন্য শূন্য এই নাম্বারেও আপনার এলাকার যে যে সমস্ত ঘটনা ঘটবে বা কোনো অভাব অভিযোগ থাকলে সেটা আমাদের জানান, আমরা অবশ্যই আপনাদের সেই খবরটা করার করব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাতে যায় আমরা ইন্টারনেটের মাধ্যমেও তেনাদের কানে যাতে পৌঁছায় তার জন্য আমরা চ্যানেলের আপলোড করব। হ্যাঁ, কারণ ছোট চ্যানেল হলেও অনেকে মানুষ সেগুলো দেখে, তার প্রমাণ আমি নিজেও পেয়েছি বিভিন্ন ক্ষেত্রে। তাই আপনাদেরকে বলছি, আপনার এলাকার খবর থাকলে অবশ্যই আমাদের পাঠাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস নিউজ চব্বিশ বা এস নিউজ টোয়েন্টি ফোরের জন্য আমরা সেই খবরটা যথাযথভাবে আমাদের চ্যানেলে আপলোড করব। এবং আপনাদের এই সরিষা লাগছে অবশ্যই কমেন্ট করুন, ফটাফট কমেন্ট করুন। আর হয়তো এক আধ মিনিট আমরা এখানে উপস্থিত হয়েছি সরিষার ক্ষেত দেখতে। হ্যাঁ, তাই আপনারা কমেন্ট করুন যে কেমন লাগছে সর্ষের ক্ষেত দেখতে। এই যে পথ, পথের ধারেই খোলা আকাশের নিচেই, খোলা আকাশের নিচেই আছি, দেখতে পাচ্ছেন। যারা দেখছেন ফটাফট একটু কমেন্ট করুন, লাইক করুন, ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এ পর্যন্ত তিনজন লাইক করেছেন আমি দেখতে পাচ্ছি। যারা দেখছেন অবশ্যই আরও যদি কোনো কিছুর ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব সেই ভিডিওটা, সেই গাছটা কীরকম গাছ। ওকে আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে। আমি ভেতরে যাচ্ছি।
দেখেছেন, আমি ভেতরেই চলে এসেছি জমিটা, একটু ভেতরে, বেশি দূরে নয়। আমি সেখান থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবশ্যই কীরকম লাগছে এটা অবশ্যই আপনাদের দায়িত্ব কমেন্টে জানানো এবং লাইক করা এবং শেয়ার করা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা।